আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা একেবারে আলাদা ভিডিও, একেবারে একটা স্পেশাল ভিডিও। এত করে বলার কারণ হচ্ছে সবাই শুধু আমার দেখেন ককটেল পাখির একদিক দিয়ে বাচ্চা সংগ্রহ করতে না করতে আলহামদুলিল্লাহ আরেক দিক দিয়ে ডিম পাড়তে শুরু করে। আসলে এটার মূল রহস্য কি, এটাই আজকে আপনাদের মধ্যে উন্মোচন করব। সেটা হচ্ছে আমি চাই আমি যদি পাঁচবার বছরে ডিম বাচ্চা করাতে পারি আপনারাও করেন, কিন্তু এই পাঁচবার ডিম বাচ্চা করা কিন্তু অত সহজ কাজ না। তো তার আগে বলে নিই, আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুধু টাইটেল থাম্বনেল এতটুকু দেখে আমাকে এসে ভুলভাল কমেন্ট করবেন না, আপনাদের কাছে এটাই অনুরোধ। আর আজকের ভিডিওটার মধ্যে অনেক অঙ্ক হিসাব নিকাশ করব, যেটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন। চলেন মূল কথায় আসি। ও নাম্বার ওয়ান কথা হচ্ছে এটাই, ককটেল পাখি কিন্তু সাধারণত আপনারা যারা পাখি পালন করেন তারা জানেন যে তিনটা থেকে সাতটা পর্যন্ত এরা ডিম দিয়ে থাকে। প্রথমবার দুইটা একটাও হতে পারে, কিন্তু ন্যাচারালভাবে চারটা থেকে সাতটা অ্যাভারেজ এরা ডিম পেড়ে থাকে। এখন একটা ডিম পারে সাধারণত এরা একদিন পর পর, সেই অনুযায়ী আপনাদের ফুল যদি ষাটটা ডিমও পারে তাহলে সময় লাগবে প্রায় চোদ্দো দিন। এক থেকে ষাটটা ডিম পারলে সময় লাগবে চোদ্দো দিন, কারণ একদিন পর পর সাধারণত এরা ডিম পারে থাকে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এদের ডিম থেকে মানে বাচ্চা ফুটতে, মানে প্রথম যদি একটা ডিম পারে, প্রথম ডিমটা ফুটতে সময় লাগবে আঠারো দিন, আর ঠান্ডার দিনে সাধারণত লেগে যায় একুশ দিন। সেই অনুযায়ী যেমন এখানে দুটার বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রথম বাচ্চাটা ফুটছে, তারপরে একদিন গ্যাপ দিয়ে তারপরে একটা ফুটছে, এইভাবে কিন্তু সাধারণত ডিম থেকে বাচ্চা ফুটে থাকে। তো সেই অনুযায়ী আপনাদেরকে বলবো, মানে ডিম থেকে বাচ্চা ফুটতে সময় লাগে আঠারো থেকে একুশ দিন। আর একেবারে যদি ষাটটা ডিমও পারে একটা পাখি, বা যদি ছয়টা ডিম পারে, বা যদি চারটা পাঁচটা ডিম পারে, আমি এভারেজলি হিসাব করে বলে দিলাম যে পঁচিশ থেকে তিরিশ দিন বা হাইয়েস্ট পঁয়ত্রিশ দিন পর্যন্ত সবগুলো ডিম ফুটতে সময় লাগে। সেই অনুযায়ী যে প্রথম দিন যে বাচ্চাটা ফুটছে সেটা কিন্তু চোদ্দো দিন পর অনেকটা বড় হয়ে যাবে। সেই অনুযায়ী অনুযায়ী হিসাব করে আমি আপনাদেরকে যেটা বলবো, ঠিক আপনারা যদি পঁচিশ দিনের বাচ্চা সংগ্রহ করেন, যেটা আমি করি, আর এটাই হচ্ছে আমার মূল রহস্য, যে ওদের বাবা মায়ের কাছ থেকে ফুল সেলফ ফিড না করে আমি পঁচিশ দিনের টিমের বাচ্চাটাকে সংগ্রহ করে নিই, তারপর হচ্ছে আমি আমার নিজের কাছে রেখে খাওয়াই বড় করি। এইটাই হচ্ছে মূল রহস্য বছরে পাঁচবার ডিম বাচ্চা করার। তো চলেন আমি আসলে আপনাদেরকে হিসাবটা ফুলফিল মিলাই দিই।
আপনি যদি পঁচিশ দিনের বাচ্চা সংগ্রহ করেন বক্স থেকে, তাহলে আপনার বাচ্চাগুলো মানে ওর বাবা মা থেকে ওর বাবা মা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে হায়েস্ট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন লাগবে, এর বেশি কিন্তু একদিনও লাগবে না যদি আপনি পঁচিশ দিনের বাচ্চা সংগ্রহ করেন। তারপর দেখা যাচ্ছে যে ওর বাবা মা ঠিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় একদম ফুললি রেস্টে চলে যাবে, অর্থাৎ দশ দিন তার রেস্ট থাকবে। দশ দিন রেস্ট নিলে একটা পাখির যদি আপনারা ঠিক সঠিকভাবে আমি যেভাবে মান্থলি কোর্স করাই এটার উপর একটা ভিডিও দেওয়া আছে, ওই মান্থলি কোর্সটা কিন্তু অবশ্যই করাতে হবে, না হলে কিন্তু ওর রিকভারি হবে না। যেটা আমি বলি আপনাদেরকে, মোবাইলে চার্জ যদি না হয় মোবাইল বাজবে না। এক্স্যাক্টলি আমার কাছে মোবাইল চার্জ বা হচ্ছে পাখির চার্জের ক্ষেত্রে মাসিক কোর্সটা খুব ইম্পর্টেন্ট। যে মাসিক কোর্সটা আপনাদেরকে আমি ভিডিওর পরের অংশে দেখাবো যে এইভাবে আপনারা মাসিক কোর্স করাবেন বা ব্রিডিং কোর্স করাবেন। তো এক্স্যাক্টলি আপনারা আপনাদের বাচ্চা থাকা অবস্থায় কিন্তু মাসিক কোর্স করাতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পঁচিশ দিনের বাচ্চা। এই পঁচিশ দিনের বাচ্চাটা আমি এখানে যে তিনটা বাচ্চা আছে এই তিনটা বাচ্চা আমি সংগ্রহ করে নিলাম। দেন সংগ্রহ করার সাথে সাথে ওর বাবা মা ফুললি রেস্টে চলে গেল। দশ দিনের মাথায় ওর বাবা মা আবারও ডিমে চলে গেল। এখন একটা কথা হচ্ছে, আপনি এই বাচ্চাটাকে যদি সংগ্রহ না করে ওর বাবা মায়ের কাছে রেখে বড় করেন, তাহলে এই তিনটা বাচ্চা বড় করতে ওর বাবা মায়ের সময় লাগবে আশি থেকে নব্বই দিন। কারণ একটা বাচ্চা সেলফিটেড হতে গেলে ওর বাবা মায়ের কাছে পঞ্চাশ থেকে ষাট দিন লেগে যায়, বা আপনার চল্লিশ দিন লেগে যায়, বা পঁয়তাল্লিশ দিন লেগে যায়। অ্যাভারেজলি ওর বাবার এক বাবা মায়ের অ্যাক্টিভিটিসের ওপর বা বাচ্চার খাওয়ার অ্যাক্টিভিটিসের ওপর নির্ভর করে। সেই অনুযায়ী আপনাদেরকে আমি বলবো, যদি ওর বাবা মায়ের কাছ থেকে আপনি বড় করেন তাহলে আপনাদের সময় লাগবে প্রায় নব্বই দিন। আরও দশ দিন মানে ওর বাবা মা যখন এই বাচ্চাগুলোকে খাওয়ায় বড় করবে, আসলে খুবই কষ্টকর একটা কাজ, যে কারণ হচ্ছে এদের সব খাবারে খোলটায় নিয়ে যেয়ে ওদের বাচ্চাদেরকে ফিট করাতে হয়। তখন ওদের বাবা মায়ের অটোমেটিকলি যেটা হয়, দেখেন আমি যেমন এটা কিন্তু সব পঁচিশ দিনের বাচ্চা সংগ্রহ করে নিই, আর এক্স্যাক্টলি সবসময় কিন্তু এরকম করি। এই যে দেখেন বাচ্চা সংগ্রহ করতে না করতে ওর বাবা মা আবারও ডিমে চলে গেছে। এটাই হচ্ছে মূল থিওরি আমার। তো ওর বাবা মা যে ডিম পারছে অলরেডি দেখলেন একটা আগে বক্সে, ওই ডিমটা কিন্তু ঠিক এই আঠারো দিনের মাথায় আবারও ফুটবে। এই হিসাব অনুযায়ী আমার পাখিগুলো ঠিক আমার হিসাব অনুযায়ী দুই মাস দুই মাস চার মাস, চার মাসে হচ্ছে দুইবার ডিম বাচ্চা করে থাকে। দুই মাস দুই মাস চার মাস, চার মাসের মধ্যে দুইবার ডিম বাচ্চা করে থাকে। ঠিক আরও থাকে আমার হাতে কিন্তু আট মাস। এই আট মাসের মধ্যে আমি এক মাস হচ্ছে ফুললি পাখিগুলোকে রেস্টে রাখি, একদম ফুলফিল রেস্টে রাখি। যে এক মাস ওদের একদম বক্সটাই বন্ধ করে দিই, যদিও কলোনিতে হয় না কিন্তু খাঁচাতে হয়, এক মাস ফুললি বন্ধ থাকে। আবারও ওর বাবা মায়ের রেস্ট হয় এক মাস হওয়ার মাথায় আবার আমি হচ্ছে দেখা যাচ্ছে এক মাসের মাথায় আবারও বক্সটা খুলে দিই, আবারও ওর বাবা মা ডিম বাচ্চা করতে শুরু করে। তো এখানে দেখা যাচ্ছে যে আমার হচ্ছে পাঁচ পাঁচ দশ মাস, দশ মাসের মধ্যে আমি চারবার ডিম বাচ্চা করাই ফেলি অলরেডি, আর হাতে থাকে দুই মাস। এই দুই মাসের মধ্যে এক মাস দুই মাসের মধ্যে আমি আর একবার করাই ফেলি। এই মোটমাট আমার পাখিগুলো বছরে পাঁচবার ডিম বাচ্চা করে। এখন অনেকে বলতে পারেন যে শাকিল ভাই এটা কেমনে সম্ভব? এটা সম্ভব ওই ওইটাই যদি আপনারা পঁচিশ দিনের বাচ্চাগুলোকে সংগ্রহ করেন। এই যে যেটা আমি দেখেন একটু আগে আপনারা ভিডিওতে দেখছেন, সব পঁচিশ দিনের বাচ্চা আমি সংগ্রহ করে নিই, নিয়ে দেন এই বাচ্চাগুলো আমি নিজের হাতে করে খাওয়াই বড় করি। এখন সেটা জয়টা বাচ্চাই হোক, সবগুলো বাচ্চাকে দিনে তিনবার করে ফিট করে। এই দেখেন ওদের বাবা মা কিন্তু এই যে বাচ্চাগুলোকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছে, এমন একটা অবস্থা। এখন অনেকে বলবে যে ভাইয়া এটা আমার পক্ষে সম্ভব না। তাহলে ভাই আপনার পক্ষে যদি সম্ভব না হয়ে থাকে তাহলে ভাই আল্লাহর রাস্তায় আপনি এই রিস্ক নিতে যাবেন না, আপনি ওর বাবা মায়ের ওপরে ছেড়ে দেন, ওর বাবা মা যেভাবে বড় করে করুক। আর ওর বাবা মা যদি বড় করে তখন কিন্তু আপনার তিন মাসে বা মানে একশো বিশ দিনে আপনার একবার বাচ্চা আপনার পাখি বাচ্চা তুলবে, একশো বিশ দিনে একবার বাচ্চা সংগ্রহ করতে পারবেন। ঠিক এইভাবে আপনারা দেখা যাচ্ছে বছরে তিনবার বাচ্চা সংগ্রহ করবেন, যেটা অনেকেরই হয় বছরে দুইবার বা তিনবার এরকম হয়, এর বেশি কিন্তু হয় না। তো আপনি যদি এই থিওরিতে যেতে চান দিতে পারেন তাহলে আপনি হচ্ছে আপনি বছরে পাঁচবার নিতে পারবেন, তাছাড়া সম্ভব না। আর আরেকটা কথা আপনাদেরকে বলি, একদম মনোযোগ সহকারে শুনেন। আপনি আপনার পাখিদের কাছ থেকে যে এইভাবে নিচ্ছেন, মানে একটার পর একটা ডিম বাচ্চা করতেছেন, ওর ফিটনেসটাও কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। আর এই ফিটনেসটা ধরে রাখার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, পুরা এক মাস আপনারা আপনাদের পাখিগুলোকে কিভাবে খাবার তালিকা দিবেন, আমি আবারও এখানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি বা I button E screen দুই জায়গায় দিয়ে দিচ্ছি, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, বা আপনি ইউটিউবে ককাটেল পাখির খাবার তালিকা লিখে সার্চ দিলেও আমাদের ভিডিওটা চলে আসবে। ওই খাবার মেনটেনটা আপনাকে করতে হবে, যেমন সকালবেলা বুট, এই যে দেখতে পাচ্ছেন, আবার বাচ্চা যখন হবে বেশি বেশি করে বুট দেবেন। আসলে এগুলো নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে। তো আমি যেটা বলবো যে আপনি একটা সাপোজ একটা মেশিন থেকে হিউজ পরিমাণে সাপ্লাই করছেন, কিন্তু ওই মেশিনটাকে তো আপনাকে মোবিল দিতে হবে, তেল দিতে হবে, তারপরে ওকে রেস্ট দিতে হবে। এক্স্যাক্টলি তেল মোবিলটাই কিন্তু পাখির খাবার। পাখি যত পরিমাণে খাবে তত পরিমাণে ফিট থাকবে, তত পরিমাণে পাখি বাচ্চা তুলতে সক্ষম হবে। সে পাঁচবার নেন আর চারবার নেন, পাখি কোনোভাবে ক্লান্তি আসবে না। তো এইভাবে আমি হচ্ছে আমার পাখিগুলো থেকে বছরে পাঁচবার ডিম বাচ্চা করাই। এখন এই যে দেখতে পাচ্ছেন, আপনি তো এটা খাবারের কথা বললাম, এটা হচ্ছে সাপ্লিমেন্ট। যে আমি তিন মাস পর পর হচ্ছে আমার পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাই, যেমন কৃমির ঔষধ দিই, ওই যে বললাম না যে রেস্ট দিই, রেস্ট টাইমে কিন্তু আমি পাখিগুলোকে কৃমির ঔষধ দিই, লিভার লিভারটনিক দিই, তারপরে যে দেখা যাচ্ছে যে যে ওষুধগুলো ব্রিডিং কোর্স করায় থাকি, যে ভিডিও দেওয়া আছে ওই ভিডিওটা করে থাকি। আর এই যে প্রথমের দিকে কৃমির ঔষধ বা লিভারের লিভার টনিক, যে লিভারের যে ঔষধ, এই দুইটা ঔষধ বাদ দিয়ে এই যে প্রোজাইম ভিট থেকে শুরু করে বাকি ঔষধ প্রতি মাসে আমার পাখির কন্টিনিউ হয়। আর এই কৃমির ঔষধ আর লিভারের ওষুধ আমি হচ্ছে তিন মাস পর পর একবার করে প্রয়োগ করে থাকি। এই ওষুধগুলো দেওয়ার কারণে আপনার পাখির যেটা হবে, ওর যে খাবারের পাশাপাশি যে সাপ্লিমেন্টের অভাবগুলো সেগুলোও কিন্তু ফুলফিল পূরণ হয়ে আসবে। যেমন ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি, এ টু জেড যত ঘাটতি আছে সবগুলো ইনশাল্লাহ ফুলফিল হবে। আপনি শুধু বছরে পাঁচবারে নিচ্ছেন, ওকে মাসিক কোর্স করাচ্ছেন না, ব্রিডিং কোর্স করাচ্ছেন না, তাহলে আপনার পাখি দুইবার কেন, এইভাবে যদি নিতে যান দুইবার বাচ্চা নিলেই পাখি অসুস্থ হয়ে মারা যাবে। সো আপনাকে পাঁচবার নিতে গেলে এই সাপ্লিমেন্টগুলো কন্টিনিউ করতে হবে। এখন আপনারা অনেকে বলবেন যে এই ওষুধগুলো কোথায় পাবো, আর আপনাদেরকে আমি কিন্তু দেখানোর খাতিরে এক জায়গায় এক বালতি নিয়ে ভেঙে দেখাচ্ছি যে আমি আসলে আমার পাখিগুলোকে এইভাবে খাওয়াই। আর এইখানে যদিও ফার্স্ট আছে, এটা নিয়ে কিন্তু ফুল ভিডিও আছে এবং প্রতিটা ঔষধ কিন্তু আপনারা একদিন পর পর, মানে অর্থাৎ পাঁচ দিন দিলেন, একদিন গ্যাপ দিলেন, এইভাবে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই নয়টা ঔষধ, নয়টা ঔষধ আমাদের প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। আর ব্রিডিং কোর্স কিনলে সাথে মাসিক কোর্সেরও ওষুধগুলো পেয়ে যাবেন, বাকি ষাটটা ঔষধ। সো আপনারা নিশ্চিন্তায় এগুলো নিতে পারেন আর এইভাবে আপনারা আপনাদের পাখিগুলোকে ব্রিডিং করাতে পারেন। আর বছরে পাঁচবার এইভাবেই ব্রিডিং করানো সম্ভব। জানি না আপনাদের আসলে ভিডিওটা কেমন লাগলো। যদি আসলে ভিডিওটা বুঝে থাকেন বা আপনাদের উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একবার হলেও আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে এই টাইপের আরও সুন্দর সুন্দর আপনারা ভিডিও আমরা দিব আপনাদের মাঝে। আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য কারো হয়তো বা উপকারে আসবে। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আচ্ছা, আসসালামু আলাইকুম।